আল্লাহ রাব্বুল আলামিন এই কান দিয়ে শ্রবণ শক্তি অনুসরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কান দিয়ে শ্রবণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
এরপরে বললেন ওয়াল আবসার, আল্লাহ তাআলা কি করলেন?
এরপরে বললেন আবসার, আল্লাহ তাআলা কি করলেন?
চক্ষু দিলেন দেখার জন্য।
চক্ষু দিলেন দেখার জন্য, চোখ দিলেন কে?
চোখ দিলেন কে? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
পৃথিবীর এমন কোন ডাক্তারের ক্ষমতা নাই আপনার চোখ আল্লাহ যেভাবে দিয়েছেন এভাবে মিলাইতে পারে।
পৃথিবীর এমন কোন ডাক্তারের ক্ষমতা নাই আপনার চোখ আল্লাহ যেভাবে দিয়েছেন এভাবে মিলাইতে পারে।
কোন ডাক্তারের বাবার ক্ষমতা নাই আপনার এভাবে চোখ দিতে পারে।
কোন ডাক্তারের বাবার ক্ষমতা নাই আপনার এভাবে চোখ দিতে পারে।
সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, এরপরে ডাক দেবেন ওয়াল আফিদা, আমি তোমার অন্তরকরণ তৈরি করেছি বান্দা, এটা দুনিয়ার কেউ করতে পারে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন করেছি।
সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, এরপরে আমি তোমার অন্তঃকরণ তৈরি করেছি বান্দা, এটা দুনিয়ার কেউ করতে পারে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন করেছি।
সুতরাং এরপরেও আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, এত কিছু দেওয়ার পরেও বান্দা আমার শুকরিয়া আদায় করে না।
সুতরাং এরপরেও আল্লাহ বলেন কলিলাম মা তাশকুরুন, এত কিছু দেওয়ার পরেও বান্দা আমার শুকরিয়া
ঠিক না বে ঠিক?
ঠিক না ব্যাঠিক?
আসতে বলেন কেন ঠিক না বে ঠিক?
আসতে বলেন কেন ঠিক না ব্যাঠিক?
এখানে কোরআনের mahfil হচ্ছে, এখানে যে কোন লোকজন আছেন আমার মনে হয় এর চাইতে 3 থেকে 4 গুণ বেশি আছে বাজারে।
এখানে কোরআনের mahfil হচ্ছে, এখানে যে কোন লোকজন আছে আমার মনে হয় এর চাইতে 3 থেকে 4 গুণ বেশি আছে বাজারে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
এই আয়াত প্রমাণ করতেছেন কলিলাম মা তাশকুরুন, আল্লাহর শুকরিয়া বান্দা আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না।
এই আয়াত প্রমাণ করতেছেন কলিলাম মা তাশকুরুন, আল্লাহর শুকরিয়া বান্দা আদায় করে না, আল্লাহকে স্মরণ করে না।
যদি আল্লাহকে স্মরণ করত, কোরআনের mahfil এখানে হচ্ছেন আর বান্দাগুলো শ্বাসটলে দোকানে বসে বসে আছেন, তাহলে বোঝা যায় এই বান্দাগুলো আল্লাহর নাফরমান বান্দা ছাড়া হতে পারে না।
যদি আল্লাহকে স্মরণ করত, কোরআনের mahfil এখানে হচ্ছে আর বান্দাগুলো সাতলে দোকানে বসে বসে আছেন, তাহলে বোঝা যায় এই বান্দাগুলো আল্লাহর নাফরমান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যা দিয়েছেন, আল্লাহ পাক যা বলে দিলেন, এই কোরআনের একটা অক্ষরের বাহিরে আমাদেরকে যাওয়া চলবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যা দিয়েছেন, আল্লাহ পাক যা বলে দিলেন, এই কোরআনের একটা অক্ষরের বাইরে আমাদেরকে যাওয়া চলবে না।
চিল্লা বলেন ঠিক না বে ঠিক?
চিল্লা বলেন ঠিক না ঠিক?
আল্লাহ তাআলা কদরের রাত্রে ওই বান্দাকে মাফ করবে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সামনে কাউকে সমকক্ষ দাঁড় করায়।
ওই বান্দাকে মাফ করবে না যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সামনে কাউকে সমকক্ষ দাঁড় করায়।
চিল্লা বলেন ঠিক কি না?
চিল্লা বলেন ঠিক কিনা?
তার মানে কি?
তার মানে কি?
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না।
আল্লাহ ছাড়া কারো কাছে যাবে না।
সে বড় যে দেশের প্রেসিডেন্টই হোক, যে দেশের এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক আর প্রশাসন হোক, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না।
সে বড় যে দেশের প্রেসিডেন্টই হোক, যে দেশের এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক আর প্রশাসন হোক, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, কারো কাছে মাথা নত করা শিরক, শিরকে আকবার।
কারো কাছে মাথা নত করা শিরক, শিরকে আকবার। চিল্লা বলেন ঠিক কি না? সুতরাং এই শিরক যারা করবে তাদেরকে আল্লাহ কোনোদিনই ক্ষমা করতে পারে না, করবে না।
ঠিক কিনা? শিরক যারা করবে কোনোদিনই করবে না।
প্রিয় ভাই সব, এক নম্বরে বুঝলাম আল্লাহ যেটা দিতে পারে অন্য কে ওইটা দিতে পারে, তার কাছে ভরসা করা হলো শিরক।
প্রিয় ভাই সব, এক নম্বরে বুঝলাম আল্লাহ যেটা দিতে পারে অন্যকে ওইটা দিতে পারে, তার কাছে ভরসা করা হলো শিরক।
এখন আমরা কি বলি?
এখন আমরা কি বলি?
আল্লাহ চায় না, সন্তান হয় না, ছেলে হয় না, খাসি বড় বাজার করে সুন্দর করে বাজার থেকে কিনে খাসির গলায় লাল রঙের ফিতা দিয়ে এরপরে মাজারে গিয়ে এটা জবাই করে আল্লাহরে বলতে থাকি, মাজারে গিয়ে দেই, আর বলতি দেরে বাবা দেরে খাজা, দেরে খাজা, একটা বেটা দে, একটা বেটি দে।
আল্লাহ চায় না, সন্তান হয় না, ছেলে হয় না, সুন্দর করে বাজার থেকে কিনে খাসির গলায় লাল রঙের ফিতা দিয়ে এরপরে মাজারে গিয়ে এটা জবাই করে মাজারে গিয়ে দেই, দে একটা বেটা দে, একটা বেটি দে।
আল্লাহর কসম করে বলি, কোন মাজারে টাকা দেওয়া, সিন্নি দেওয়া হারাম, হারাম, হারাম।
কসম করে বলি, কোন মাজারে টাকা দেওয়া, সিন্নি দেওয়া,
মাজারে সিন্নি দেওয়া যাবে না, আগরবাতি দেওয়া যাবে না, মোমবাতি দেওয়া যাবে না, খাবার দেওয়া যাবে না, মান্যত করা যাবে না।
মাজারে সিন্নি দেওয়া যাবে না, আগরবাতি দেওয়া যাবে না, মোমবাতি দেওয়া যাবে না, খাবার দেওয়া যাবে না, করা যাবে না, কারণ মান্যত করতে হবে একজনের কাছে।
কারণ মান্যত করতে হবে একজনের কাছে, তিনি কে?
হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন।
হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন।
ফাতেমা জিজ্ঞেস করলেন, অনেক ডাক্তার কবিরাজ দিয়ে তার চিকিৎসা করা হলো, কিন্তু কোনো মতে এই রোগ মুক্তি হয় না।
ফাতেমা জিজ্ঞেস করলেন, অনেক ডাক্তার কবিরাজ দিয়ে তার চিকিৎসা করা হলো, কিন্তু কোনো মতে এই রোগ মুক্তি হয় না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, তোমার কাছে বলতে চাই, ও মাওলা, তুমি যদি আমার সন্তান কলিজার টুকরা সন্তান হাসান হুসাইনের অসুখ ভালো করে দাও, আমরা আলী আর আমি দুইজনে মিলে তিনটা তোমার শুকরিয়া তান রোজা রাখবো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, তোমার কাছে বলতে চাই, ও মাওলা, তুমি যদি আমার সন্তান কলিজার টুকরা সন্তান হাসান হুসাইনের অসুখ ভালো করে দাও, আমরা আলী আর আমি দুইজনে মিলে তিনটা তোমার শুকরিয়া দান রোজা রাখবো।
আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে ভালো করে দাও।
আল্লাহ মেহেরবানি করে আমার সন্তানকে ভালো করে দাও।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে হাসান হুসাইনকে আল্লাহ সুস্থ বানায় দিলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের মধ্যে হাসান হুসাইনকে আল্লাহ সুস্থ বানায় দিলেন।
ফাতিমা ইচ্ছে করলে পারতেন মাজারে গিয়ে আদম নবীর কবরের পাশে গিয়ে খাসি মান্নত করতে পারতেন, চিল্লায় কোন ঠিক কিনা আমার বন্ধুগণ?
ফাতিমা ইচ্ছে করলে পারতেন মাজারে গিয়ে আদম নবীর কবরের পাশে গিয়ে খাসি মান্নত করতে পারতেন, চিল্লায় কোন ঠিক কিনা আমার বন্ধুগণ?
কিন্তু ফাতেমা সেটাও করলেন না, হযরত আলীও সেটা করলেন না, তারা রোজা মান্নত করলেন।
কিন্তু ফাতিমা সেটাও করলেন না, হযরত আলীও সেটা করলেন না, তারা রোজা মান্নত করলেন।
আল্লাহর কাছে বলেন রোজা রাখবো, তিনটা রোজা রাখলেন তারা।
আল্লাহর কাছে বলেন রোজা রাখবো, তিনটা রোজা রাখলেন তারা।
হযরত হাসান হুসাইনের অসুখ ভালো হয়ে গেলেন।
হযরত হাসান হুসাইনের অসুখ ভালো হয়ে গেলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোনো কিছু কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে।
সুতরাং কোনো কিছু কারো কাছে চাওয়া যাবে না,
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমাকে তুমি ডাকো, আমাকে ডাকলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিব।
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমাকে তুমি ডাকো, আমাকে ডাকলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিব।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ডাকবো কারে?
ডাকবো কারে?
সব সময় ডাকবো কারে?
সব সময় ডাকবো কারে?
এই জন্য শিরক করা যাবে না।
শিরক করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যারা শিরক করে, যারা আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যারা শিরক করে, যারা আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করায়।
আমি বাগেরহাটে গিয়েছিলাম, বাগেরহাটে যাওয়ার পরে সকালে ফজরের নামাজ পড়ে বের হলাম, গাড়ি দুটে চলে আসবো।
আমি বাগেরহাটে গিয়েছিলাম, বাগেরহাটে যাওয়ার পরে সকালে ফজরের নামাজ পড়ে বের হলাম, গাড়ি দূরে চলে আসবো।
লক্ষ্য করে আমার এক পাশে একজন ওই এলাকার একজন মাওলানা সাহেব ছিলেন, আমাকে বলতেছেন, ভাই বাগেরহাটে একটা বড় এখানে আল্লাহর ওলি রয়েছেন, একটা মাজার রয়েছেন, চলেন একটু এলাকাটা ঘুরে যাই।
লক্ষ্য করে আমার এক পাশে একজন ওই এলাকার একজন মাওলানা সাহেব ছিলেন, আমাকে বলতেছেন, ভাই বাগেরহাটে একটা বড় এখানে আল্লাহর ওলি রয়েছেন, একটা মাজার রয়েছে, চলেন এলাকাটা ঘুরে যাই।
গেলাম সেখানে, যাওয়ার পরে দেখলাম চতুর্দিকে ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখি বাবার কবর সামনে, আর একটা মহিলা, বোরকা পরিত মহিলা বাবার কবরের গিলাফ ধরে, রড ধরে ধরে চোখের পানি ফেলে কাঁদতেছে।
গেলাম সেখানে, যাওয়ার পরে দেখলাম চতুর্দিকে ঘুরতেছিলাম, হঠাৎ করে দেখি বাবার কবর সামনে আর একটা মহিলা, বোরকা পরিত মহিলা বাবার কবরের গিলাফ ধরে রড ধরে ধরে চোখের পানি ফেলে কাঁদতেছে।
আমি জিজ্ঞেস করলাম, বন্ধুরে এটা কি, কারণটা কি?
আমি জিজ্ঞেস করলাম, বন্ধুরে কি কারণটা কি?
উনি বলতেছেন, ভাই হয়তোবা মনের মধ্যে কোনো কষ্ট আছে, সে কথা বাবারে বলছে।
বলতেছেন, ভাই হয়তো বা মনের মধ্যে কোনো কষ্ট আছে, সে কথা বাবারে বলছে, বাবারে বলছে, বাবারে বলতেছেন, বাবারে হয়তো বা কি মনের খবর বাবারে বলতেছেন।
বাবারে বলছে, বাবারে বলতেছেন, বাবারে হয়তোবা কি মনের খবর বাবারে বলতেছেন। আমি বলি, বাবারে কাছে ওই মাজারের গেলাপ ধরে তিনি বাবার কাছে বলতেছেন, বলো তো ভাই বাবা চেয়েছিল কার কাছে?
আমি বলি, বাবার কাছে ওই মাজারের গেলাফ ধরে তিনি বাবার কাছে বলতেছেন, বলো তো ভাই বাবা চেয়েছিল কার কাছে?
উনি বলতেছেন, সোনার মুসলমান ভাইরা একটু বুঝো, উনি বলতেছেন বাবা তো চেয়েছিলেন আল্লাহর কাছে।
উনি বলতেছেন, সোনার মুসলমান ভাইরা একটু বুঝো, উনি বলতেছেন বাবা তো আল্লাহর
চিল্লায় এখন ঠিক কিনা? খানজাহান আলী কার কাছে চেয়েছিলেন?
চেয়েছিলেন,
জোরে বলেন কার কাছে?
বাইজিদ বোস্তামি কার কাছে চেয়েছিলেন?
চেয়েছিলেন।
এরপরে আমার ভাইরা 12 আউলিয়ার দেশ, সব অলিরা কার কাছে চাইতেন?
অলিরা কার কাছে চাইতেন?
আর এখন আমরা চাই কার কাছে?
এখন আমরা চাই কার কাছে?
ভণ্ড অলিদের কাছে, ভণ্ড অলিদের কাছে।
অলিদের কাছে, অলিদের কাছে।
এখন যেখানে মাজার নাই, ঘোড়াশার মাজার, এরপর ন্যাংটা পীরের মাজার, আমার বন্ধুগণ সালা পীরের মাজার।
এখন যেখানে মাজার নাই, খোলাসার পীরের মাজার,
আজ মাজারের অভাব নাই, হাজার হাজার মাজার, টাকা দেওয়ার অভাব নাই।
মাজারের অভাব নাই, টাকা দেওয়ার অভাব নাই।
এমন ভাবে মাজারগুলো হয়ে গেছেন, যারা অলি আছেন ওরা যদি উঠতে পারতেন মাজার গুড়াইয়া লাত্তি দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিতেন।
মাজারগুলো হয়ে গেছে, যারা অলি আছেন ওরা যদি উঠতে পারতেন মাজার লাঠি দিয়া
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এক নম্বরে বলতে চাই, আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে চাওয়া যাবে না।
বলতে চাই, আল্লাহর কাছে চাইতে হবে, অন্য কারো কাছে যাবে না।
এক নাম্বার, এই যারা চাইবে অন্যের কাছে, ছেড়ে দেওয়ার মালিককে আরো জোরে।
এই যারা চাইবে অন্যের কাছে, ছেড়ে দেওয়ার মালিককে আরো জোরে।
আচ্ছা বলেন তো আপনারা, মাজারের গিলাপ ধরে যদি আজীবন বসে বসে কাঁদেন, একটা বেটা কেউ দিতে পারবে?
আচ্ছা বলেন তো আপনারা, মাজারের গিলাফ ধরে যদি বসে বসে কাঁদে, কেউ দিতে পারবে?
জোরে বলেন।
জোরে বলেন।
আচ্ছা, আপনার মায়ের পেটে আমরা যখন ছিলাম, আমাদের মায়ের পেটে ছিলাম, বাবার উরজাত যখন আমরা ছিলাম, প্রিয় ভাই সব, মায়ের পেটের মধ্যে মার বাবা যখন মিলন হয়েছে, আমসাজ উভয় মিলনের মাধ্যমে এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমের মধ্যে চলে গেল, এর মধ্যে এই হাজার হাজার লক্ষ লক্ষ অনুকোণার মধ্য থেকে একটা দুইটারে বাজেট করেছিল কে?
আপনার মায়ের পেটে আমরা যখন ছিলাম, আমাদের মায়ের পেটে ছিলাম, বাবার রোজ যখন আমরা ছিলাম, প্রিয় ভাই সব, মায়ের পেটের মধ্যে যখন মিলন হয়েছে, আমসাজ উভয় মিলনের মাধ্যমে এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমের মধ্যে চলে গেল, এর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ অনুকোণার মধ্যে থেকে একটা দুইটারে বাজেট করেছিল কে?
জোরে বলেন।
জোরে বলেন।
তো পিসাব ইচ্ছা করলে তো সেখানে 8টা 10টা 15টা 20টা বানাইতে দিতে পারতো।
ইচ্ছা করলে তো সেখানে 8টা 10টা 15টা 20টা বানাইতে দিতে পারতো।
পিসার বাবার খবর আছে?
পিসার বাবার খবর আছে?
পিসার বাবারও খবর নাই।
পিসার বাবার খবর নাই।
এখন বলেন, 4টা মেয়ে আমার আছে, এখন ছেলের বড় প্রয়োজন, আমার কি ছেলে বানানোর কারিগর আমার হাতে কি কোনো ক্ষমতা আছে?
এখন বলেন, একটা মেয়ে আমার আছে, ছেলের বড় প্রয়োজন, আমার কি ছেলে ক্ষমতা আছে?
পিসাবের ক্ষমতা আছে? প্রিয় ভাই সাহেব,
ক্ষমতা আছে? প্রিয় ভাই সাহেব,
অনেক অলিরা দেখেছেন, অনেক বক্তব্যের মধ্যে বোঝা যায় পিসাব দোয়া করে দিছেন আর সঙ্গে সঙ্গে পেটের বাচ্চাটাও ছেলে হয়ে গেছে, মেয়ে হয়ে গেছে।
অনেক অলিরা দেখেছেন, অনেক বক্তব্যের মধ্যে বোঝা যায় দোয়া করে দিছেন আর সঙ্গে সঙ্গে বাচ্চাটাও মেয়ে হয়ে গেছে।
প্রিয় ভাই সাহেব, এগুলো ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া কিচ্ছু না।
প্রিয় ভাই সাহেব, এগুলো ভণ্ডামি, ছাড়া কিচ্ছু না।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পাওয়ারফুল নেতা আর পৃথিবীতে আর কেউ ছিল না, ঠিক কি না?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল নেতা পৃথিবীতে আর কেউ ছিল না, ঠিক কি না?
সেই নবী আল্লাহর কাছে চেয়েছেন, অন্য কারো কাছে চাই নাই।
সেই নবী আল্লাহর কাছে চেয়েছেন, অন্য কারো কাছে চাই নাই।
সুতরাং আমরা সেই নবীর উম্মত, আমাদেরকে চাইতে হবে আল্লাহর কাছে।
সেই নবীর উম্মত,
চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
কার কাছে চাইবো?
কার কাছে চাইবো?
আল্লাহর কাছে, অন্য কারো কাছে চাওয়া যাবে না।
আল্লাহর কাছে, কারো কাছে চাওয়া যাবে না।
দুই নম্বরে কথা বলেন না। দুই নম্বরে যারা এই পৃথিবীতে
পৃথিবীতে
সুদ খায়, যারা সুদ খায়, যারা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে কদরের রাত্রেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না, কারণ সুদখোরের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
সুদ খায়, সুদ খায়, সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন করবে না, কারণ সুদের ইবাদত
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বে ঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, দুনিয়ার জমিনে যারা ঈমানদার বলে দাবি করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারেরা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও।
ইমানদারেরা, দুনিয়ার জমিনে বলে দাবি মিনার রিবা। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, সুদের বকেয়া ছেড়ে দাও।
যদি তোমরা ঈমানদার হতে চাও তাহলে সুদের বকেয়া ছেড়ে দাও, সুদ খাইও না।
যদি তোমরা ইমানদার হতে চাও তাহলে সুদের বকেয়া ছেড়ে দাও, সুদ খাইও না।
কথাটা কার?
কথাটা কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
সুদ যারা খায় তাদেরকে কদর রাত্রে ইবাদত করলেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না।
সুদ যারা খায় তাদেরকে কদর রাত্রে ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন
সুদ আছে কার কার? দেখি হাত তোলেন, কে কে আছেন সুদ খান?
সুদ আছে কার কার দেখি হাত তোলেন। কে কে আছেন সুদ খান?
কেউ নেই, সব আল্লাহর ওলি বসে আছে,
কেউ নেই, সব আল্লাহর ওলি বসে আছে,
সব আল্লাহর ওলি।
সব আল্লাহর ওলি।
এখন যদি আমি বলি, আমার মনে হয় এখানে যারা বসে আছেন 95% মানুষ এখানে যারা বসে আছেন প্রত্যেকই পরিবারের মধ্যে সুদ আছে, এমনকি আমার পেটের মধ্যেও সুদ আছে।
এখন যদি আমি বলি, আমার মনে হয় এখানে যারা বসে আছেন 95 ভাগ এখানে যারা বসে আছেন পরিবারের মধ্যে সুদ আছে, এমনকি আমার পেটের মধ্যেও সুদ আছে।
তার বাস্তব প্রমাণ বলছি, গ্রামীণ ব্যাংক, আশা, দিশা, ঠেঙ্গা মারা, এগুলো আছে না নাই?
তার বাস্তব প্রমাণ বলছি, গ্রামীণ ব্যাংক, আশা, দিশা, ঠেঙ্গা এগুলো আছে না নাই?
আচ্ছা, কোন পরিবারের মধ্যে গ্রামীণ ব্যাংক থেকে টাকা কিস্তি উঠান নাই?
পরিবারের মধ্যে গ্রামীণ ব্যাংক থেকে টাকা কিস্তি উঠান নাই, দেখি তো একটু হাত তুলে দেখান।
দেখি তো একটু হাত তুলে দেখান। এই যে একজন আছে,
এই যে একজন আছে,
হ্যাঁ আছে, কয়েকজন আছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
তাহলে বোঝা গেল 95% মানুষের মধ্যে সুদ রয়েছে।
মানুষের মধ্যে সুদ রয়েছে, সুদ করে ইবাদত আল্লাহ কবুল
সুদখোরের ইবাদত আল্লাহ কবুল করতে পারে না, চিল্লা কোন ঠিক কিনা?
কিনা?
কারণ সুদ হারাম, ব্যবসা হালাল।
কারণ সুদ হারাম, ব্যবসা হালাল।
প্রিয় ভাই সাহেব, এখন যারা সুদের টাকা লেনদেন করেন না, আমরা সুদের মধ্যে পড়ে যাচ্ছি।
এখন যারা সুদের টাকা লেনদেন করেন না, আমরা সুদের মধ্যে পড়ে যাচ্ছি।
আর একটা তথ্য দিলে আপনারা বুঝবেন, আপনাদের এলাকায় জমি কট হয়, জমি কট হয় না?
আর একটা তথ্য দিলে আপনারা বুঝবেন, আপনাদের এলাকায় জমি কট হয়, জমি কট হয় না?
জমি কট হয়।
জমি কট হয়।
50,000 টাকা 1 লাখ টাকা দিয়ে 5 বছরের মনে আপনি কট রাখলেন।
50,000 টাকা 1 লাখ টাকা দিয়ে 5 বছরের মনে আপনি কট রাখলেন, রাখার পরে 5 বছর খাবার পরে মালিক আপনার টাকা দিয়ে দিবে, আপনি টাকা নিয়ে চলে আসবেন, আর আপনার মালিক জমির উপরে উঠে যাবে।
কট রাখার পরে 5 বছর খাবার পরে মালিক আপনারে টাকা দিয়ে দিবে, আপনি টাকা নিয়ে চলে আসবেন, আর আপনার মালিক জমির পরে উঠে যাবে। প্রিয় ভাই সাহেব, এটা সুদ, এটা সুদ, অরিজিনাল ডাইরেক্ট সুদ।
প্রিয় ভাই সাহেব, এটা সুদ, এটা সুদ, অরিজিনাল ডাইরেক্ট সুদ।
প্রিয় বন্ধুগণ, কিতাবের মধ্যে লেখা আছেন যে কোন মানুষ এরকম হয় যে 5 বছর পর, 3 বছর পর, 2 বছর পর টাকা নেওয়ার সময় 200, 100, 500 কমও নিয়ে নেয়, তবুও এটা সুদ হবে।
প্রিয় বন্ধুগণ, কিতাবের মধ্যে লেখা আছে যে কোন এরকম হয় যে 5 বছর পর, 3 বছর পর, 2 বছর পর টাকা নেওয়ার সময় 200, 100, 500 কমও নিয়ে নেয়, তবুও এটা সুদ হবে।
এটা কোনো সুদ থেকে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
জমি কট আছে না আমাদের?
জমি কট আছে না আমাদের?
আছে না?
আছে না?
তাহলে জমি যারা কট খায় তারা সুদের মধ্যে তারা পড়ে গেছেন।
জমি যারা কট খায় সুদের মধ্যে তারা পড়ে গেছেন।
সুদ খাইলে এবাদত কবুল করবেন না একজন, তিনি কে?
সুদ খাইলে এবাদত কবুল করবেন না একজন, তিনি কে?
আরো জোরে বলুন।
বলুন।
সুতরাং সুদ খাওয়া যাবে?
সুতরাং সুদ খাওয়া যাবে?
সুদ খাওয়া যাবে না।
সুদ খাওয়া যাবে না।
নবীজি বলেছেন, কোন মানুষ যদি সুদের টাকা দিয়ে একটা পরনের কাপড় কেনে, একটা টাকা, 10 টাকার একটা টাকা যদি ওই টাকার মধ্যে সুদের টাকা থাকে, ওই পরনের কাপড় পরে যদি সে সিজদা দেয়, আল্লাহর দরবারে সিজদাও কবুল হবে না।
নবীজি বলেছেন, কোন মানুষ যদি সুদের টাকা দিয়ে একটা পরনের কাপড় কেনে, একটা টাকা, 10 টাকার একটা টাকা যদি ওই টাকার মধ্যে সুদের টাকা থাকে, ওই পরনের কাপড় পরে যদি সে সিজদা দেয়, আল্লাহ সিজদা কবুল হবে না।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
প্রিয় ভাই সাহেব, এখন সুদ যারা জমির কর রেখেছেন, এটা জায়েজ করার পদ্ধতি কি?
প্রিয় ভাই সাহেব, এখন সুদ যারা জমির কর রেখেছেন, জায়েজ করার পদ্ধতি কি?
জায়েজ করার পদ্ধতি রয়েছেন, জায়েজ করে দিব।
জায়েজ করার পদ্ধতি রয়েছে, জায়েজ করে দিব।
জায়েজ করার পদ্ধতি হলো,
জায়েজ করার পদ্ধতি হলো,
প্রত্যেকটি বছরে ওই জমির যে পরিমাণ খাজনা আছে, কয় টাকা খাজনা এখন বর্তমানে এক বিঘা জমির?
প্রত্যেকটি বছরে ওই জমির যে পরিমাণ খাজনা আছে, বর্তমানে এক বিঘা জমির
57 টাকা মনে হয় সম্ভবত,
টাকা মনে হয় সম্ভবত
47 কি 57 এরকমই হবে আর কি।
এরকমই হবে আর কি।
এই টাকা পরিমাণ যতদিন আপনি জমি খাবেন প্রত্যেক বছরের খাজনা আপনাকে দেওয়া লাগবে, আপনার দেওয়া লাগবে।
এই টাকা পরিমাণ যতদিন আপনি জমি খাবেন প্রত্যেক বছরের খাজনা আপনাকে দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
আর জমি যখন ফিরে আসবেন, আপনার যে মূলধন 1 লক্ষ টাকা দিয়েছিলেন, প্রতি বছরের ন্যায় 10,000 করে কম নেওয়া লাগবে।
আর ফিরে আসবেন, যে মূলধন 1 লক্ষ টাকা দিয়েছিলেন প্রতি বছরের ন্যায় 10,000 করে কম নেওয়া লাগবে,
প্রতি বছরে 10,000 করে কম নেওয়া লাগবে।
প্রতি বছরে 10,000 করে কম নেওয়া লাগবে।
যদি করতে পারেন বৈধ, যদি না করতে পারেন হারাম, অবৈধ, চলবে না।
যদি করতে পারেন বৈধ, যদি না করতে পারেন হারাম, চলবে না।
প্রিয় ভাই সাহেব, সুতরাং উদাত্ত আহ্বান জানাই, যারা সুদ খায় তাদের ইবাদত কদরের রাত্রেও আল্লাহ কবুল করবে না।
প্রিয় ভাই সাহেব, আহ্বান জানাই, সুদ খায় তাদের ইবাদত রাত্রেও আল্লাহ কবুল করবে না।
জোরে বলুন ঠিক না বে ঠিক?
জোরে বলুন ঠিক না বেঠিক?
3 নাম্বার,
3 নম্বর
কোরআনে কারীম জানিয়েছেন, 3 নাম্বার হলো যারা মা বাবার অবাধ্য সন্তান।
কোরআনে কারীম জানিয়েছেন, 3 নম্বর হলো যারা অবাধ্য সন্তান।
মা বাবার কি অবাধ্য সন্তান?
মা বাবার কি অবাধ্য সন্তান?
মা বাবার অবাধ্য সন্তান আছে না নাই?
অবাধ্য সন্তান আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আছে মানে আমরা হাজার হাজার মানুষ মা বাবার কথা শুনি না, বাবাকে দেখতে পারি না, মাকে দেখতে পারি না, আছে না নাই?
হাজার হাজার বাবার কথা শুনি না, বাবাকে দেখতে পারি না, মাকে দেখতে পারি না, আছে না নাই?
মা বাবার অবাধ্য সন্তান।
মা বাবার অবাধ্য সন্তান।
অকদ রব্বুকা আল্লাহ তা'বুদু, আল্লাহ তাআলা বলছেন আমার ইবাদতের পরে, আমার ইবাদতের পরে যার স্থান, তার স্থান হলো মা আর বাবা।
আল্লাহ তা'বুদু, আল্লাহ তাআলা বলছেন আমার ইবাদতের পরে, যার স্থান তার স্থান হলো মা আর বাবা।
চিল্লা বলেন ঠিক না বে ঠিক?
চিল্লা বলেন ঠিক না ঠিক?
প্রিয় ভাই সাহেব, মা বাবার সাথে যারা উত্তম আচরণ করতে পারে না তাদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
প্রিয় ভাই, আমার সাথে যারা উত্তম আচরণ করতে পারে না তাদের ইবাদত আল্লাহর কবুল হবে না।
প্রিয় ভাই সাহেব, 4 নম্বরে বলছি, 4 নম্বরে বলছি, যারা বুড়া বয়সে জেনা করে, বুড়া অবস্থায় কি করে?
প্রিয় ভাই, 4 নম্বরে বলছি, যারা বুড়া বয়সে জেনা করে, বুড়া অবস্থায় কি করে?
জেনা করে। জেনা আছে না নাই?
জেনা করে। জেনা আছে না নাই?
জোরে বলে আছে না নাই?
জোরে বলে আছে না নাই?
বর্তমান সমাজে জেনা আছে মানে কি?
বর্তমান সমাজে জেনা আছে মানে কি?
জেনা আর জেনা, জেনা আর জেনা।
জেনা আর জেনা, জেনা আর জেনা।
14 ফেব্রুয়ারির যত মানুষের চরিত্র নষ্ট হয়, সারা বছরে এত লুচ্চা খুঁজে পাওয়া যায় না।
ফেব্রুয়ারির যত মানুষের চরিত্র নষ্ট হয়, সারা বছরে এত লুচ্চা খুঁজে পাওয়া যায় না,
কথা বলেন ঠিক কিনা?
কি না?
আজ বাংলাদেশের 14 ফেব্রুয়ারি উদযাপন হয় ভালোবাসা দিবস।
আজ বাংলাদেশের 14 ফেব্রুয়ারি উদযাপন হয় ভালোবাসা দিবস।
হাইরে ভালোবাসা দিবস, যেই ভালোবাসা দিবসে হাজার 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 নারীরা কান্নার আওয়াজ ঘর থেকে বের হয়, ধর্ষিতা হয়ে বাড়ি ফিরে।
হাইরে ভালোবাসা দিবস, হাজার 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 নারীরা থেকে ধর্ষিত হয়ে বাড়ি ফিরে।
এইটার নাম কি ভালোবাসা?
কি ভালোবাসা?
এটা ভালোবাসা না, এটা বেহায়া দিবস। চিল্লা এখন ঠিক না নেবে ঠিক?
ঠিক না নেবে ঠিক?
এই 14 ফেব্রুয়ারি দিবস পালন করা যায় নাই,
এই পালন করা যায় নাই,
এটা কোনোদিন জায়েজ নাই। হ্যাঁ, যদি আপনি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে চান, আপনি আপনার বোনকে ভালোবাসেন, আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনি আপনার রসুলকে ভালোবাসেন, আপনি আপনার আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে আপনার সিজদা দিয়ে আল্লাহরে ডাকেন, আপনার আল্লাহর কোরআনকে ভালোবাসেন, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাতে রসুলকে, আল্লাহর রসুলকে সন্তুষ্ট করেন, এর নাম হলো ভালোবাসা।
যায় নাই। হ্যাঁ, ভালোবাসা দিবস পালন করতে চান, আপনি আপনার বোনকে ভালোবাসেন, আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহকে আপনার সিজদা দিয়ে আল্লাহরে কোরআনকে ভালোবাসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে না রসুলকে, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করেন, এর নাম হলো ভালোবাসা।
আর এইগুলো যে ভালোবাসা বাংলাদেশে তৈরি হয়েছে, এগুলো লুচ্চা ছাড়া আর কিছু না।
এগুলো যে ভালোবাসা বাংলাদেশে তৈরি হয়েছে, এগুলো লুচ্চা ছাড়া আর কিছু না।
প্রিয় ভাই সব, সুতরাং বুড়া বয়সে যারা জেনা করে তাদেরকে আল্লাহ কদরের রাত্রেও মাফ করবে না। আচ্ছা, বুড়া মানুষ এখন জেনা আছে না নাই?
জেনা আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আজ আমাদের দেশের পাগল পাগলি আছে, 80 বছরের বুড়া 16 বছরের মেয়েকে বিয়ে করে, জায়েজ নাই।
আজ আমাদের দেশে পাগল পাগলি আছে, 80 বছরের বুড়া 16 বছরের মেয়েকে বিয়ে জায়েজ নাই।
80 বছরের বুড়া 16 বছরের মেয়েকে বিয়ে করে, জায়েজ নাই।
80 বছরের বুড়া জায়েজ নাই।
আজ আমাদের দেশের জেনা হচ্ছে হাজার হাজার জেনার মূল কারণ হলো শিক্ষা ব্যবস্থানে কীটনাস্তিক বসা, ঠিক কিনা বলেন?
মূল কারণ হলো শিক্ষা ব্যবস্থানে কীটনাস্তিক বসা, ঠিক কিনা?
শিক্ষার অবক্ষয়ের কারণেই আজ বাংলাদেশের জিনা জিনা অশান্তি চলছে।
কারণে আজ বাংলাদেশের জিনা অশান্তি চলছে।
শিক্ষা ব্যবস্থায় ঢোল আর তুগলি বাজানো হচ্ছে, আর শিক্ষা ব্যবস্থায় এমন শিক্ষা দেওয়া হচ্ছে, ছেলে যদি বলে আমি মেয়ে, মনে মনে যদি বলে মেয়ে আমি মেয়ে, আর যদি বলে আমি মনে মনে ছেলে, তাও আজকে এই শিক্ষা ব্যবস্থা এই সমস্ত কিছু শেখানো হচ্ছে।
শিক্ষা ব্যবস্থায় ঢোল আর তুবলি বাজানো হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। ছেলে যদি বলে মনে মনে যদি বলে মেয়ে আমি মেয়ে, বলে আমি মনে মনে ছেলে, তাও শিক্ষা ব্যবস্থা এই সমস্ত কিছু শেখানো হচ্ছে।
প্রিয় ভাই সাহেব, উদাত্ত আহ্বান জানাবো, এই শিক্ষা দিয়ে জাতিকে উন্নত করা যায় না, এই শিক্ষা দিয়ে কোনোদিন জাতিকে চরিত্রবান বানানো যায় না, এই শিক্ষা দিয়ে মানুষের অধপতন নেমে আসবে, এই শিক্ষা দিয়ে জাতি ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, গ্রাম ধ্বংস হবে, রাষ্ট্র ধ্বংস হবে, আল্লাহর গজব নেমে আসবে।
প্রিয় ভাই এই শিক্ষা দিয়ে জাতিকে উন্নত করা যায় না, এই শিক্ষা দিয়ে কোনোদিন জাতিকে চরিত্রবান বানানো যায় না, এই শিক্ষা দিয়ে মানুষের অধপতন নেমে আসবে, এই শিক্ষা দিয়ে জাতি ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে, গ্রাম ধ্বংস হবে, রাষ্ট্র ধ্বংস হবে, আল্লাহর গজব নেমে আসবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে।
শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে।
সেই শিক্ষা ব্যবস্থা কি?
সেই শিক্ষা ব্যবস্থা কি?
মাওলানা আমির হামজা ভাইকে শুনেছিলাম, তিনি বলেছেন, আমি একটা মাদ্রাসায় mahfil এ গেলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম ছোট্ট একটি 6 বছরের ছেলে হুজুরকে পাও ধোয়া দিচ্ছেন, পাও ধোয়া দিচ্ছেন।
মাওলানা আমির হামজা ভাইকে শুনেছিলাম, তিনি বলেছেন, মাদ্রাসায় mahfil এ গেলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম 6 বছরের ছেলে হুজুরকে পাও ধোয়া দিচ্ছেন, পাও ধোয়া দিচ্ছেন।
ছোট্ট একটা ছেলে, 6 বছর একটা ছেলে, মাদ্রাসার ছেলে, হুজুরের পাও ধোয়া পরিষ্কার করে হুজুরকে সম্মান দিচ্ছেন।
ছোট্ট একটা ছেলে, 6 বছরের মাদ্রাসার ছেলে, হুজুরের পাও ধোয়া পরিষ্কার করে হুজুরকে সম্মান দিচ্ছেন।
আমির হামজা ভাই বললেন, আমি যখন 11 দিনের রিমান্ড যখন নিয়ে গেলেন, ওরা এত শিক্ষিত ছিল, সবাই মাস্টার অনার্স করা, আর আমাকে আমার সাথে ব্যবহার করেছেন, আচরণ করেছে, কুত্তা জানোয়ারেও করে না।
আমির হামজা ভাই বললেন, আমি যখন 11 দিনের রিমান্ড যখন নিয়ে গেলেন, ওরা এত শিক্ষিত ছিল, সবাই মাস্টার অনার্স করা, আর আমাকে ব্যবহার করেছে, আচরণ করেছে, জানোয়ারেও করে না।
কথা কয় না ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাই সব, এই ছিল শিক্ষা ব্যবস্থা।
প্রিয় ভাই সব, এই ছিল শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা যদি শিখতে হয় কোরআনের শিক্ষায় আদর্শবান হতে হবে।
শিক্ষা যদি শিখতে হয় কোরআনের শিক্ষা আদর্শবান হতে হবে।
কোরআনের শিক্ষায় যতক্ষণ পর্যন্ত মানুষ আদর্শবান হতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই ডুগি তবলার গান বাজনা নিয়ে কখনোই এই সমাজ পরিবর্তন হতে পারে না।
কোরআনের শিক্ষায় আদর্শবান হতে না পারবে ততক্ষণ পর্যন্ত নিয়ে কখনোই এই সমাজ পরিবর্তন হতে পারে না।
জোরে বলুন ঠিক কিনা? এই সমাজ থেকে যদি ঘুণে ধরা সমাজকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে আলেমদেরকে সমাজের দায়িত্ব দিতে হবে।
ঠিক কিনা? এই সমাজ থেকে যদি সমাজকে যদি পরিবর্তন করতে হয়, তাহলে আলেমদেরকে সমাজের দায়িত্ব দিতে হবে।
ঠিক কিনা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজ চোর ডাকাত বদমাশ সব সব জায়গায় বসেছেন।
চোর, ডাকাত, বদমাশ সব জায়গায় বসেছে।
চোর ডাকাত আর সন্ত্রাস সব জায়গায় বসেছেন।
চোর, ডাকাত আর সন্ত্রাস সব জায়গায় বসেছেন।
বাংলাদেশের এই জন্য তো অধপতন।
বাংলাদেশের এই জন্য তো অধপতন।
আজ ব্রিজ হয়, কালভার্ট হয়, ব্রিজ কালভার্ট হয়,
কালভার্ট হয়, কালভার্ট
মন্ত্রণালয় থেকে পাশ হয়, চেয়ারম্যান পর্যন্ত আসতে আসতে ব্রিজ যমুনা সেতুর ওপারে শেষ হয়ে যায়।
মন্ত্রণালয় থেকে পাশ হয়, চেয়ারম্যান পর্যন্ত আসতে আসতে ব্রিজ যমুনা সেতুর ওপারে শেষ হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যমুনা সেতুর ওপারে শেষ হয়ে যায়।
যমুনা সেতুর ওপারে শেষ হয়ে যায়।
চাউল আসে গরিব দুঃখী মানুষের জন্য, চাউলগুলো দেখা যায় পানির মধ্যে ডুবে আছে।
চাউল আসে গরিব দুঃখী মানুষের জন্য, চাউলগুলো দেখা যায় পানির মধ্যে ডুবে আছে।
কথা কয় না ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা?
গরিব দুঃখী মানুষের জন্য তেলের জারকিন আছে, দেখা যায় এমপি সাহেবের চোখের নিচে পড়ে আছে।
গরিব দুঃখী মানুষের জন্য তেলের জারকিন দেখা যায় এমপি সাহেবের চোখের নিচে পড়ে আছে, ঠিক কিনা?
ঠিক কিনা? বানিয়ে বলছি আমি।
বানিয়ে বলছি আমি।
এই সমস্ত চোর ডাকাতকে বাংলাদেশ থেকে উৎখাত করে ন্যায় পরায়ণ মানুষদেরকে দায়িত্ব দিতে হবে।
এই সমস্ত চোর ডাকাতকে বাংলাদেশ থেকে উৎখাত করে ন্যায় পরায়ণ মানুষদেরকে দায়িত্ব দিতে হবে।
যদি দায়িত্ব দিতে পারেন, এ সমাজ, খোদার কসম করে বলি, এ সমাজ ঘুণে ধরা সমাজ সোনার সমাজে পরিণত হয়ে যাবে।
যদি দায়িত্ব দিতে পারে সমাজ, কসম করে বলি, এ সমাজ ঘুণে ধরা সমাজ সোনার সমাজে পরিণত হয়ে যাবে।
সাহাবাই কেরামদের দিকে তাকান।
সাহাবায়ে কেরামদের দিকে তাকান, সাহাবায়ে কেরামরা
সাহাবাই কেরামরা গম পিপিলিকা নিয়ে যাচ্ছেন।
পিপিলিকা নিয়ে যাচ্ছেন, সাহাবায়ে কেরামরা গমগুলো খুঁটে খুঁটে পিপিলিকার মুখ থেকে বাইতুল মালে জমা রাখতেছেন, মাল নষ্ট হতে দেয় নাই।
সাহাবাই কেরামরা গমগুলো খুঁটে খুঁটে পিপিলিকার মুখ থেকে বাইতুল মালে জমা রাখতেছেন। গরিব দুঃখী মাল নষ্ট হতে দেয় নাই। তুলা উড়ে গেলে বাতাসে, বাতাস থেকে তুলা খুঁটে খুঁটে বাইতুল মালে জমা রাখছেন।
উড়ে গেলে বাতাসে, বাইতুল মালে জমা রাখছেন, নষ্ট করেন নাই।
গরিবের হক নষ্ট করেন নাই। আর আমাদের গরিবের হক না খাইলে পেটের মধ্যে শান্তি হয় না, রাতে ঘুমও হয় না।
আমাদের গরিবের হক না খাইলে পেটের মধ্যে শান্তি হয় না, রাতে ঘুমও হয় না।
তাই তো বলি আমার সোনার মুসলমানেরা,
মুসলমানেরা
খবরদার, টাকার কারণে আজকে
কারণে আজকে
বুড়া মানুষ যুবতী মেয়ারে বিয়ে করতেছ।
বুড়া মানুষ যুবতী মেয়ারে বিয়ে করতেছ।
16 বছরের মেয়েকে যখন বিয়ে করে তুমি বাসর ঘরে নিয়ে যাবা, 16 বছরের মেয়ের চাহিদা আর তোমার 80 বছরের বৃদ্ধার চাহিদা কি এক?
16 বছরের মেয়েকে যখন বিয়ে করে ঘরে নিয়ে যাবা, 16 বছরের মেয়ের চাহিদা আর তোমার 80 বছরের বৃদ্ধার চাহিদা কি এক?
ওই মেয়েকে যতদিন কষ্ট দিবা কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে, হক নষ্ট হবে, জায়েজ নাই।
ওই মেয়েকে যতদিন কবিরা গুনাহ হবে, হক নষ্ট হবে, জায়েজ নাই।
এরপরে আরেকটা কথা বলি, জেনা আচ্ছা বাড়ছে কারণ, প্রিয় ভাই সব, বউরে রেখে 5 বছরের বিদেশ গেছে স্বামী আমার খুব ভালো, বউরে রেখে স্বামী খুব বেচারা খুব ভালো মানুষ, বউকে রেখে যুবতী বউ ঘরে রাখা 5 বছরের মনে বিদেশ গেছে, জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
আচ্ছা বাড়ছে কারণ প্রিয় ভাই সব, বউরে রেখে 5 বছরের বিদেশ গেছে স্বামী আমার খুব ভালো, বউরে রেখে স্বামী খুব বেচারা খুব ভালো মানুষ, বউকে রেখে যুবতী বউ ঘরে রাখা 5 বছরের মনে বিদেশ গেছে, জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
5 বছরের মনে তুমি যুবতী মেয়েকে রেখে, স্ত্রীকে রেখে বিদেশে চলে গেলে টাকার অভাবে তোমার স্ত্রী অন্যের সাথে রাত কাটাচ্ছে, এর দায়ী দিবে কে?
5 বছরের মনে তুমি যুবতী মেয়েকে রেখে, স্ত্রীকে রেখে বিদেশে চলে গেলে টাকার অভাবে তোমার স্ত্রী অন্যের সাথে রাত কাটাচ্ছে, এর দায়ী দিবে কে?
কথা কয় না ঠিক না বে ঠিক?
কথা কয় না ঠিক না ঠিক?
আমার জানা মতে বাংলাদেশে যদি হাজারো মানুষ যদি বউ রেখে বিদেশে যায়, আমার মনে হয় 999 জন ব্যক্তি অন্য পুরুষের সাথে রাত কাটায়।
আমার জানা মতে বাংলাদেশে যদি হাজারো মানুষ রেখে বিদেশে যায়, আমার মনে হয় 999 জন ব্যক্তি অন্য পুরুষের সাথে রাত কাটায়।
কথা কয় না, কথা কয় না।
কথা কয় না।
প্রিয় ভাই সব, এই যে জেনার দায়ে আবদ্ধ হচ্ছ, তোমার আমলনামায় জেনা হচ্ছে, কিয়ামতের দিন আল্লাহর দরবার জবাব দিতে হবে।
প্রিয় ভাই সব, এই যে জেনার দায়ে আবদ্ধ আমলনামায় জেনা হচ্ছে, কিয়ামতের দিন আল্লাহর দরবার জবাব দিতে হবে।
সুতরাং যারা জেনা করে তাদেরকে এই রাত্রে আল্লাহ কোনদিনই ক্ষমা করতে পারে না।
সুতরাং যারা জেনা করে তাদেরকে এই রাত্রে আল্লাহ কোনোদিন ক্ষমা করতে পারে না।
চিল্লায় বলো ঠিক না বে ঠিক?
5 নম্বরে বলছি, যারা সুদ ঘুষ খায়।
5 নম্বরে বলছি, যারা সুদ ঘুষ খায়।
আচ্ছা, ঘুষখোর বাংলাদেশে আছে না নাই?
ঘুষ বাংলাদেশে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আমার ভাইয়েরা, ঘুষখোর আছে মানে কি?
আমার ভাইয়েরা, ঘুষখোর আছে মানে কি?
বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 560টা মসজিদ করেছে।
বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 560টা মসজিদ করেছে।
অধিকাংশ মসজিদে খবর নিয়ে দেখেন ইমাম সাহেবরা ঘুষ দিয়া ইমামতি নিয়েছে।
অধিকাংশ মসজিদে খবর নিয়ে দেখেন ইমাম সাহেবরা ঘুষ দিয়া ইমামতি নিয়েছে।
খবর নিয়ে দেখেন অধিকাংশ মসজিদে ইমাম সাহেবরা ঘুষ দিয়ে ইমামতি নিয়েছে।
খবর নিয়ে দেখেন অধিকাংশ মসজিদে ইমামতি নিয়েছে।
যারা ঘুষ দিয়ে ইমামতি নিয়েছেন, আল্লাহর কসম করে বলি, ওদের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
যারা ঘুষ দিয়ে ইমামতি নিয়েছেন, আল্লাহর কসম করে বলি, ওদের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
প্রিয় ভাই সাহেব, সত্য কথা বলি, সত্য কথা বলি, তাই তো আমরা বিপদে পড়ি।
প্রিয় ভাই সাহেব, সত্য কথা বলি, সত্য কথা বলি, তাই তো আমরা বিপদে পড়ি।
তবে সত্য কথা আমাদের বলতেই হবে।
সত্য কথা আমাদের বলতেই হবে।
চিল্লা বলেন ঠিক না বে ঠিক?
চিন্তা বলেন ঠিক না ঠিক?
ওদিকে যাচ্ছি না। প্রিয় ভাই সাহেব, ঘুষ খাবেন না।
ওদিকে প্রিয় ভাই সাহেব, ঘুষ খাবেন না।
যারা ঘুষ খায়, যারা ঘুষ খায়, যারা ঘুষ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কদরের রাত্রেও মাফ করবে না, কদরের রাত্রেও মাফ করবে না।
যারা ঘুষ খায়, ঘুষ খায়, ঘুষ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই কদরের রাত্রেও মাফ করবে না, কদরের রাত্রেও মাফ করবে না।
মাপ যদি নিতে হয়, মাপ যদি নিতে হয় ঘুষ ছেড়ে দাও, মাপ যদি নিতে হয় শিরক ছেড়ে দাও, মাপ যদি নিতে হয় তাহলে জিনা ছেড়ে দাও, মাপ যদি নিতে হয় মা বাবার সাথে ভালো আচরণ করো, তবে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো, আসলাহা, সংশোধন হয়ে যাও, আল্লাহ তোমারে মাফ করে দিতে পারে।
যদি নিতে হয়, যদি নিতে হয় ঘুষ ছেড়ে দাও, যদি নিতে হয় শিরক ছেড়ে দাও, যদি নিতে হয় তাহলে জিনা ছেড়ে দাও, যদি নিতে হয় বাবার সাথে ভালো আচরণ করো, তবে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো, সংশোধন হয়ে যাও, আল্লাহ তোমার মাফ করে দিতে পারে।
চিল্লায় কোন ঠিক কিনা?
চিল্লায় কোন ঠিক কিনা?
তুমি ঘুষও খাবা, আল্লাহর ইবাদত করবা, কখনো হতে পারে না।
ঘুষও খাওয়া আল্লাহর ইবাদত করবা কখনো হতে পারে না।
দুধ আর সেনা কখনো এক হতে পারে না, দুইটা দুই রকম।
দুধ আর সেনা কখনো এক হতে পারে না, দুইটা দুই রকম।
দুধের মধ্যে সেনা পড়লে দুধ কি হয়ে যায়?
দুধের মধ্যে দুধ কি হয়ে যায়?
নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
শিরক করবা, ইবাদত করবা, ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না।
শিরক করবা, ইবাদত করবা, ইবাদত আল্লাহর কবুল হতে পারে পারে না।
চিল্লা বলে পারে না। এই জন্য ইবাদত হবে কার?
ইবাদত হবে কার?
আরো জোরে বলেন কার? সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ডাক দিয়ে বলেছেন, টাকার দরকার, ঘুষ খাওয়া দরকার নয়, সাহায্য চান আল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেছেন, আল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন।
আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে আপনার জীবনের সকল অশ্লীল সব দূর করে দিবেন।
আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে আপনার জীবনের সকল অশ্লীল সব দূর করে দিবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আম্মান হাদাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ছাড়া এমন কোন সেনাবাহিনী তোমাদের আছে নাকি যে তোমাদের সাহায্য করতে পারবে?
সেনাবাহিনী তোমাদের আছে নাকি যে তোমাদের সাহায্য করতে পারবে?
আমি আল্লাহ ব্যতীত কোনো সেনাবাহিনী নাই তোমাদের সাহায্য করবে।
আমি আল্লাহ ব্যতীত কোনো সেনাবাহিনী নাই তোমাদের সাহায্য করবে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে চোখ দিয়েছেন, তোমাদের কান দিয়েছেন, তোমাদের অন্তরকরণ দিয়েছেন, সবকিছু যিনি দিয়েছেন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে চোখ দিয়েছেন, তোমাদের কান দিয়েছেন, তোমাদের অন্তঃকরণ দিয়েছেন, সবকিছু যিনি দিয়েছেন।
এই যে আপনি যে কথাটা বললেন, এই যে কিছু লোক ডাক নিতে, এই যে 10,000 টাকা কম, টাকাটা পাবে জমিলাই পাবে, মসজিদে দেওয়া হবে, এই একটা কথা। আর একটা কথা, খাজনা দেওয়ার কথা বলে, জমি আপনার, খাজনা আমি দেবো, কাগজপত্র কার কাছে, এই একটা কথা। আর একটা কথা কি, যে জমিটা খায় আসো সেটা কি জায়েজ নাকি?
হ্যাঁ, বসেন বসেন।
টাকা দিয়ে হলে খায় আসো, জানা দিন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
এক কথায় জবাব দিচ্ছি আপনাদের,
জবাব দিচ্ছি আপনাদের,
ব্যবসা হালাল, সুদ হারাম, ঠিক না ব্যাঠিক?
ব্যবসা হালাল, সুদ হারাম, ঠিক না ব্যাঠিক?
ব্যবসা হালাল, সুদ হারাম।
ব্যবসা হালাল, সুদ হারাম।
সুদ কাকে বলে?
সুদ কাকে বলে?
মূলধনের যার কোনো ক্ষতির আশঙ্কা নাই, যেটার মূলধনের কোনো ক্ষতির আশঙ্কা নাই সেটা সুদ।
মূলধনের যার কোনো ক্ষতির আশঙ্কা নাই, যেটার মূলধনের কোনো ক্ষতির আশঙ্কা নাই সেটা সুদ।
আর যেটা মূলধনের ক্ষতির আশঙ্কা আছে ওইটা ব্যবসা বৈধ।
আর যেটা মূলধনের ক্ষতির আশঙ্কা আছে ওইটা ব্যবসা বৈধ।
প্রিয় ভাই সাহেব, জমি 5 বিঘা রাখছেন, 1 বিঘা রাখছেন, কট রেখেছেন, 50 বছর খাইলেও 40,000 টাকা দিয়ে রাখছেন, 40,000 টাকার 1 ইঞ্চি পরিমাণ আপনার দিলের মধ্যে নাই, 8 আনা পয়সা ওখান থেকে লস হবে আমার।
প্রিয় ভাই সাহেব, জমি 5 বিঘা রাখছেন, 1 বিঘা রাখছেন, রেখেছেন, 50 বছর খাইলেও 40,000 টাকা দিয়ে রাখছেন, 40,000 টাকার 1 ইঞ্চি পরিমাণ আপনার দিলের পয়সা ওখান থেকে লস হবে আমার।
চিল্লা এখন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
মূলধনের ক্ষতি নাই, ওইটা হারাম।
মূলধনের ক্ষতি নেই, ওইটা হারাম।
আর আপনি ব্যবসা করতে গেছেন, রসুন কিনেছেন 5,000 টাকা মন, কালকে 10,000 টাকা মন হইতে পারে।
আর আপনি ব্যবসা করতে গেছেন, রসুন কিনেছেন 5,000 টাকা মণ, কালকে 10,000 টাকা মন হইতে পারে।
10,000 টাকা মন কিনেছেন, কালকে 2,000 টাকা মনও হইতে পারে।
10,000 টাকা মন কিনেছেন, 2,000 টাকা মনও হইতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মূলধনের যেটা ক্ষতির আশঙ্কা আছে ওইটা হলো জায়েজ, যেটার মূলধনের ক্ষতির আশঙ্কা নাই ওইটা হলো হারাম, ওইটাই হলো সুদ।
মূলধনের যেটা ক্ষতির আশঙ্কা আছে ওইটা হলো জায়েজ, যেটা মূলধনের ক্ষতির আশঙ্কা নাই ওইটা হলো হারাম, ওইটাই হলো সুদ।
প্রিয় ভাই সাহেব, এখন 10,000 টাকা কেন কম নেব?
এখন 10,000 টাকা কেন কম নেব?
10,000 টাকার কম নেওয়ার উদ্দেশ্য হলো, এক বছর যে আপনি খাইছেন, এক বছর খাওয়ার পর দেবে, আপনি ভুঁই থেকে আপনার ফসল হোক আর না হোক আপনি স্বেচ্ছায় ভুঁই ত্যাগ করে চলে আসবেন, ঠিক কিনা বলেন?
10,000 টাকা কম নেওয়ার উদ্দেশ্য হলো, এক বছর যে আপনি খাইছেন, এক বছর খাওয়ার পর দেবে, আপনি ভুঁই থেকে ফসল হোক আর না হোক আপনি স্বেচ্ছায় ভুঁই ত্যাগ করে চলে আসবেন, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাই সাহেব, এখন এই যে মূলধন আপনি ওনাকে দিয়ে দিলেন, মূলধন দেওয়ার পরে আপনার 10,000 টাকা ওই জমির থেকে আসতেও পারে, আবার 1 লক্ষ টাকা লাভও হইতে পারে, ওই 10,000 টাকা হারায়ও যেতে পারে।
প্রিয় ভাই সাহেব, এই যে মূলধন আপনি ওনাকে দিয়ে দিলেন, মূলধন দেওয়ার পরে আপনার 10,000 টাকা ওই জমি থেকে আসতেও পারে, আবার 1 লক্ষ টাকা লাভ হতে পারে,
এইটাই হলো ব্যবসা, এটা জায়েজ, এটা জায়েজ।
এইটা হলো ব্যবসা, এটা জায়েজ, এটা জায়েজ।
আর যেটার মূলধনের ক্ষতি নেই, এই জন্য ওইটাকে হারাম বানানো হয়েছে।
যেটা মূলধনের ক্ষতি নেই, এই জন্য ওইটাকে হারাম বানানো হয়েছে।
এই জন্য মূলধন যখন আপনি জায়েজ করবেন তখন ওইখান থেকে 10,000 টাকা কম নিলে ওই যে মূলধনের ঘাটতি পড়ে যাচ্ছে, ওই ঘাটতির কারণে আল্লাহ তাআলা এটা বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন।
এই জন্য মূলধন যখন আপনি জায়েজ করবেন তখন ওইখান থেকে 10,000 টাকা কম নিলে ওই যে মূলধনের ঘাটতি পড়ে যাচ্ছে, ওই ঘাটতির কারণে আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাই সব, ক্লিয়ার বুঝতে হবে, যাতে করে আমরা সুদের মধ্যে না পড়ি।
প্রিয় ভাই সব ক্লিয়ার বুঝতে হবে, যাতে করে আমরা সুদের মধ্যে না পড়ি।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাই সব, সময় তো দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, 11টার মধ্যে আবার শেষও করা লাগবে।
প্রিয় ভাই সব, সময় তো দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, 11টার মধ্যে আবার শেষও করা।
প্রিয় সম্মানিত ভাইরা, সুতরাং উদারত আহ্বান জানাই, আমাদের সাহায্যকারী কে?
প্রিয় সম্মানিত ভাইরা, সুতরাং আমাদের সাহায্যকারী কে?
জোরে বলেন সাহায্যকারী কে?
জোরে বলেন সাহায্যকারী কে?
আসতে বলেন কেন সাহায্যকারী কে?
সাহায্যকারী কে?
আল্লাহ চোখ দিয়েছেন কে?
আল্লাহ চোখ দিয়েছেন কে?
চোখ সাহায্য করেছেন আল্লাহ তাআলা।
চোখ সাহায্য করেছেন আল্লাহ তাআলা।
সবকিছু আমার আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন।
সব কিছু আমার আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের হেদায়েত দিয়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দুনিয়ার সবকিছু এবং খবর যিনি জানেন, সবকিছু দেখেন এবং শোনেন তিনি কে?
জানাতে চাই, এই দুনিয়ার সব কিছু এবং খবর যিনি জানেন, সব কিছু দেখেন এবং শোনেন, আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল লাতীফুল খাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল লাতীফুল খাবীর।
ক্ষুদ্র বস্তুটি আল্লাহ তাআলা তালাশ করেন, খুঁজে খুঁজে নেন, আল্লাহর কাছে সব ওপেন হয়ে আছেন।
ক্ষুদ্র বস্তুটি আল্লাহ তাআলা তালাশ করেন, খুঁজে খুঁজে নেন, আল্লাহর কাছে সব ওপেন হয়ে আছেন।
এই মুহূর্তে আমরা কি করতেছি, কোন অবস্থায় আছি, এটার খবর দুনিয়ার কেউ জানে না, জানে একজন, তিনি কে?
এই মুহূর্তে আমরা কি করতেছি, কোন অবস্থায় আছি, এটার খবর দুনিয়ার কেউ জানে না, জানে একজন, তিনি কে?
আসতে বলবেন না কে?
আসতে বলবেন না কে?
একটু হাত তুলে দেখান, আল্লাহর জন্য সব করব।
একটু হাত তুলে দেখান, আল্লাহর জন্য সব লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান।
হাত নামান।
আমার ভাইরা, আজকের এই mahfil টাকে সাজানো হয়েছেন, সময় আমি পাবো না, আমার বন্ধুগণ, সময় পাবো না।
আমার ভাইরা, আজকের mahfil টাকে সাজানো হয়েছে, সময় আমি পাবো না, আমার বন্ধুগণ সময় পাবো না।
আজকের এই mahfil মসজিদের উন্নতি কল্পে mahfil টা সাজানো হয়েছে।
আজকের এই mahfil মসজিদের উন্নতি কল্পে mahfil টা সাজানো হয়েছে।
সোনার ভাইরা, আপনার টাকা হালাল টাকা, রিজিকের মালিক আমি বলেছি আল্লাহ।
সোনার ভাইরা, আপনার টাকা হালাল টাকা, রিজিকের মালিক আমি বলেছি আল্লাহ, ওই রিজিকের মালিক থেকে, রিজিক থেকে, আল্লাহ দেওয়া রিজিক থেকে এই মসজিদের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যার পকেটে 1000, 2000, 5000, 10,000, 20,000 টাকা।
ওই রিজিকের মালিক থেকে, ওই রিজিক থেকে, আল্লাহ দেওয়া রিজিক থেকে এই মসজিদের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যার পকেটে যা আছে 1000, 2000, 5000, 10,000, 20,000 টাকা একটু আল্লাহর ঘরে।